একটা চুমু দাও তো, একটা চুমু দাও তো আমাকে। এদিকে দাও, এখানে এখানে, এখানে এখানে দাও, একটা চুমু দাও। পাপা কোথায়? পাপা, দিদি কোথায়? দিদি, তোমার দিদি কোথায়? তুমি ঘুমাবা না? ঘুম নাই? রাত্রি হয়েছে না, ঘুম নাই? ঘুমাবা না? Good night, good night, good night, good night. শোনা বাবা, এদিকে দেখো, ক্যামেরার দিকে দেখো। বাবা, ক্যামেরার দিকে দেখো, দেখো এদিকে দেখো। ক্যামেরার দিকে দেখো, ওইদিকে দেখো। একটা চুমু দাও তো। ওলে বাবালে, একটা চুমু দাও, একটা চুমু দাও। আদর করে, আদর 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 করে। এখানে দাও। এই তো, গুড বয়।